আপনাদেরকেও বলতে চাই, গত 17 বছর এই গুম খুন থেকে আপনারাও রেহাই পাননি। সাগর রুনির হত্যার একটি তদন্ত এখন পর্যন্ত আমরা পাইনি। প্রিয় বন্ধুরা, গত 17 বছর হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে শুধু বিএনপির নয়, এদেশের মানুষের। আমাদের অনেক মা এখনো অপেক্ষা করছে তার সন্তানের খবরটি শোনার জন্য। সন্তানটি মৃত না জীবিত তাও আজকে জানে না। অনেক বোন অপেক্ষা করছে তার স্বামীর খবর নেওয়ার জন্য, তিনি জানে না তিনি বিধবা না সধবা। অনেক সন্তান অপেক্ষা করছে তার বাবার জন্য, এখনো জানে না তার বাবা পৃথিবীতে বেঁচে আছে নাকি এই পৃথিবী থেকে ইতিমধ্যেই তাকে ফ্যাসিস্ট হাসিনা সরিয়ে দিয়েছে। প্রিয় বন্ধুরা, তার জন্য আজকে অপরাজেয় বাংলাদেশ এর দ্রুত বিচারের দাবিতে, তদন্তের দাবিতে যে দাবি তুলে এই প্রেস ক্লাবে আজকে এই মতবিনিময় সভা, তার সঙ্গে সম্পূর্ণ একাত্মতা প্রকাশ করে বলছি, আমরা দেখেছি গত 17 বছর আমাদেরকে দমিয়ে রাখার জন্য ফ্যাসিস্ট হাসিনা একদিকে যেভাবে গুম খুন, অন্যদিকে একটি ভীতির পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশের আলেম ওলামাদের জঙ্গি সাজিয়ে বাংলাদেশের ইসলাম প্রচারে বাধার সম্মুখীন করেছিল। আমরা দেখেছি শাপলা চত্বরে মাদ্রাসার নিষ্পাপ শিশুদের কি নির্মমভাবে রাতের অন্ধকারে বাতিল বন্ধ করে নির্বিচারে হত্যা করেছে। আমরা আজকে এই সভার মধ্যে থেকে চাই, আমরা দেখেছি ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে গুমকারীর নায়ক জিয়াউল হাসান, পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে বাংলাদেশের আরেক গুমের নায়ক পুলিশের আইজিপি, যিনি এক সময় র্যাবের ডিজি ছিলেন, সেই বেনজির আহমেদকে। আমরা এই সরকারের কাছে দ্রুত দাবি জানাচ্ছি, বেনজিরকে, হারুনকে, বিপ্লবকে দ্রুত বাংলাদেশের মাটিতে ফিরে এনে বাংলাদেশে গুমের যে থিওরি তারা তৈরি করেছিল, কাদেরকে কোথায় গুম করে নিঃশেষ করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার বিবরণ আমাদের মধ্যে দিতে হবে।